রাত অনেক আছে, ঘুমাও। রাত অনেক আছে, ঘুমাও। রাত অনেক আছে, ঘুমাও। বুঝতে পারছেন উঠতে মন চায় না কেন? হাদিস তো বুখারী মুসলিম। উঠতে মন চায় না কেন? এত উঠতে ভারী লাগে কেন? মনে হয় যেন সবচেয়ে কঠিন কাজ। কেননা ও তো চেষ্টায় আছে, তার তো জীবন বাজি রেখে সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমাকে পরাজয় করবে, এটা তার জীবন বাজি রেখে চেষ্টা। আমরা তো এটা বুঝতে পারি না, কিন্তু ও জিদের উপরে আছে। শয়তান খুব জিদের উপরে আছে। তার জিদ হচ্ছে এটাই যে আমাকে আর আপনাকে সে পাপই করবে, এটাই তার সফলতা। এত বড় শক্তি ক্ষমতার অধিকারী, মানুষের রগে রগে চলতে পারে, তার যদি এত শক্তিশালী মজবুত ক্ষমতাধর ক্ষমতা থাকে, তাহলে সে তো মানুষকে ঠকাবে। আর কোরআন মাজিদে যে কত জায়গাতে উল্লেখ হয়েছে, আল্লাহ তাআলা বলছেন শয়তান খারাপটাকে ভালো করে দেখায়, যেটাই খারাপ আপনার জীবনের জন্য তার কাজ হলো সেটা আপনাকে সুন্দর করে দেখাবে। একটা পাপের কাজ আপনাকে সুন্দর করে দেখাচ্ছে, এমনভাবে পাপের কাজটাকে সাজাচ্ছে যে আপনি ভাবছেন যে হ্যাঁ, পাপটা হলে এটা সহজে করা যায়, এটা পাপ হলেও সহজে করা যাবে, এভাবে এভাবে করলে এটা সহজ হয়ে যাবে, একবারে এইভাবে আপনার কাছে সাজিয়ে তুলছে, এটাই তার কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাস বাহা ফাইনিস্তাই কাদা, ও যদি এখন রাতে উঠে যায়, ফাদাকার আল্লাহ, উঠেই যদি বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মরার পরে জীবিত করলো, মারলেন এবং জীবিত করলেন। মারতেও পারেন, জীবিতও করতে পারেন। আগে মারলেন, তারপর জীবিত করলেন, মরণ দিলেন, এখন আবার আত্মা ফেরত দিলেন। যার জন্য অন্য জায়গাতে একটা দোয়া আছে যে ফাইন আরসালতাহা ফাগফিরলাহ, ফাইন আমসাকতাহা ফাগফিরলাহ, তুমি যদি আত্মা ফেরত না দাও তাহলে তুমি এটাকে ক্ষমা করে দিও, আর যদি তুমি ফেরত দাও তাহলে হেফাজত করিও আরো পাঁচটা মানুষকে যেভাবে হেফাজত করো। আত্মা ফেরত দিলে আমাকে হেফাজত করো, আর যদি আত্মা ফেরত না দাও তাহলে এটা ক্ষমা করে দাও। তো যে ব্যক্তি ঘুম থেকে উঠলো এবং এটা বলল, তো ইনহাল্লা তোকদা, একটা গিরা খুলে গেল। ফাইন তাওয়াদ্দা ইনহাল্লা তোকদা, যদি অজু করে তাহলে আর একটা গিরা খুলে গেল।
ফাইন সল্লা ইনহালাত উকদা, যদি সলাত আদায় করে তাহলে আর একটা গিরা খুলে গেল। তাহলে ঘুম থেকে উঠলো, দোয়া পড়লো, তাতে একটা খুলে গেল। খালি পড়লেই খুলে যাবে। ও যেমন ক্ষমতা রাখে আল্লাহ তেমন ব্যবস্থা করেছেন, ও যেমন ক্ষমতা রাখে আল্লাহ তেমন ব্যবস্থা করেছেন। মানুষ যদি হাত দিয়ে খুলতো তাহলে তো কঠিন ছিল, সেটা তো মানুষের নাগালের বাইরে চলে যেত। এমন একটা পদ্ধতি বলে দিলেন যা পুরুষ নারীর জন্য সহজ। ঘুম থেকে উঠবে রাতে, দোয়া পড়বে, একটা খুলে যাবে, অজু করবে আর একটা খুলে যাবে, সলাত আদায় করবে আর একটা খুলে যাবে। ফাসবাহা নশিতান তাইবান নাফসে, এখন সে সকাল করবে খুব উৎফুল্ল মনে, আনন্দ চিত্তে, অলসতা ছাড়াই, অলসতা ছাড়াই, উৎফুল্ল আত্মায়, আনন্দ চিত্তে খুশি হয়ে সে সকাল করবে। ওয়াইল্লা ফাসবাহা খাবিসা নাফসে কাসলান, আর যদি ও না করে তাহলে সব দেখবেন সকালে মুখখান কেমন যেন একেবারেই কেমন কেমন হয়ে আছে, ঘিনঘিনা মনে হচ্ছে, করে খারাপ লাগছে, মুখটা বিকট হয়ে আছে। 7টা 8টার দিকে উঠে মিসওয়াক করছে, ব্রাশ ঘষছে, মুখখান ভারী হয়ে আছে, কেমন কেমন হয়ে আছে এবং অলস অবস্থায় আছে। আল্লাহ রসুল বলছেন, হাদিস বুখারী মুসলিম, হাদিস গ্রন্থে আছে, 1450 বছর থেকে এভাবে আছে। আমল করবে কে? মানুষকেই করতে হবে, যারা পড়াশোনা করছে তাদেরকেই করতে হবে। পড়াশোনা করলাম, আমল করতে পারলাম না, তাহলে তো যারা পড়ে না, যারা এমনি রাস্তাঘাটে থাকে তাদের মতোই হয়ে গেলাম। জানতে হবে এবং আমল করতে হবে। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওরাই সফল হলো যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করলো। মনোযোগ সহকারে সালাত আদায় করতে হবে। রাতে উঠে নফল সালাত আদায় করতে হবে ভয় ভীতি নিয়ে, মনোযোগ সহকারে, তাহলে সফল হওয়া যাবে। আল্লাহ তাআলা বলছেন, ওইসব মুমিনই সফল হলো যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করলো। এমনিতেই স্বাভাবিকভাবে বেখিয়াল ইবাদত করলে এই ইবাদত অত গ্রহণীয় হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফিমা বাইনা ইয়াফরুগা মিন সালাতিল ইশা ইলাল ফাজরি ইহদা আশারা রাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিগত অভ্যাস ছিল, নিয়মিত অভ্যাস ছিল, কানা ইসাল্লি, তিনি নিয়মিত রাতে সালাত আদায় করতেন, এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত। তাহলে বোঝা যাচ্ছে যে তাহাজ্জুদ পড়ার সময় শুরু হয় এশার সালাতের পর থেকেই, একবারে ফজরের আজান পর্যন্ত। যদিও একাধিক হাদিসে প্রমাণ হয় যে শেষ রাতে তিনি উঠতেনও শেষ রাতে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এশার সালাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে তিনি 11 রাকাত সালাত আদায় করতেন। তাতে তিনি ইউসাল্লিমু মিন কুল্লি রাকাতাইনে, প্রত্যেক দুই রাকাতের পরে সালাম ফিরতেন। ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন, এক রাকাত বিতির পড়তেন। উল্লেখ্য যে তিন রাকাতের হাদিসও বুখারী মুসলিম, পাঁচ রাকাতের হাদিসও বুখারী মুসলিম, এক রাকাতের হাদিসও বুখারী মুসলিম। তবে রাসূল এক রাকাত বেশি পড়তেন, এই হাদিস অনেক বেশি, এক রাকাতের হাদিস বেশি। তিন রাকাত পড়েন ভালো, পাঁচ রাকাত পড়েন ভালো, তবে এক রাকাত বেশি পড়ার চেষ্টা করেন, এটা সবচেয়ে বেশি ভালো। যদিও ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর মানুষ বলছে যে বেতির কি আবার এক রাকাত হয়? আবার এ কথাও বলছে যে এক রাকাত বেতির নেই। আবার এটাও আছে যে এক রাকাত বেতির পড়লে গুনাহগার হবে। একটা মোটামুটি বিবরণ দেওয়া আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। শুধু যাওয়া আসা নয়, নিজে কিছু বই পুস্তক কিনবেন, আহাল পরিবারকে কিনতে বলবেন, ভাই বোন আত্মীয় স্বজনকে কিনে দিবেন, দোকানপাটে বসে তো খাওয়ার জন্য অনেককেই বলেন, দাওয়াতও দেন। তো সেইটাতে কি আসলে এমন নেকি হবে? যদি বই পুস্তক আত্মীয় স্বজনকে দেন, যেখানে অনেকে আমরা যেতে পারি না, সেখানে দিয়ে আসলেন, আপনিও লাভবান হবেন, আমরাও লাভবান হব। জানি না যারা আসেন তারা সবাই আল ইতিসাম পত্রিকা পড়েন কিনা। পত্রিকা কিন্তু আপনাদের জন্যই লেখা হয়, অনেক পয়সা খরচ আছে আল ইতিসাম পত্রিকার পিছনে। টাকা কিন্তু আমি বানাই না, এখানে টাকশাল নেই, টাকা কিন্তু আপনাদের। নিজে টাকা দিয়ে পত্রিকা ছাপালেন, নিজে পড়লেন না, আরেকজনকে পড়তে বললেন না, পড়ার জন্য সহযোগিতা করলেন না। অথচ এখানে অনেক আলেম ওলামা আছেন যারা কষ্ট করে লিখলেন, যারা ফতোয়া বোর্ডে ফতোয়া পাস করলেন আর প্রেসে ছাপালেন, বিভিন্ন জায়গায় পয়সা খরচ করে পাঠানোর চেষ্টা করা হয়। আপনি অমনোযোগী থাকলেন এত বড় একটা কাজ থেকে কেন? সালাতের উপরে বইটা পড়ুন, পড়া ভালো হবে, আমিও বুঝবো, আপনিও বুঝবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন। এই কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন।
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান, যে কোনো মানুষ অজু অবস্থায় রাতে ঘুমায়, যে কোনো মানুষ অজু অবস্থায় রাতে ঘুমায়, যে কোনো পুরুষ নারী অজু অবস্থায় রাতে ঘুমায়, ফায়াতাআররা মিনাল লাইলি, শেষ রাতে উঠে, কথা আবার ফিরে আসলো, শেষ রাতে উঠে, ফায়াসালুল্লাহ ফিহা খায়রান, তারপর শেষ রাতে উঠে আল্লাহর কাছে কিছু চায়, ফাতাহুল্লাহু ইয়াহু, তাহলে আল্লাহ তাকে দিবেন, এটা জরুরি, দিবেনই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লা সা লা ইউয়াফিকুহা রাজুলুন মুসলিম ইয়াসালুল্লাহ ফিহা খায়রান মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়াহু। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, রাতে একটা সময় আছে, অবশ্যই সেটা শেষ রাতে, রাতে একটা সময় আছে, অবশ্যই সেটা শেষ রাতে, যেই সময়ের মুখামুখি যে ব্যক্তি হতে পারবে, যে কোনো পুরুষ নারী ওই সময়ের মুখামুখি হলো, ফায়াসালুল্লাহ ফিহা খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকালের কল্যাণ চাইলো, পরকালের কল্যাণ চাইলো, ইহকালে কিছু চাইলো যা তার প্রয়োজন, পরকালে কিছু চাইলো যা চাইও। ইহকালে কি চাই? জমি জায়গা চাই, বাড়িঘর চাই, ছেলে মেয়ে চাই, ছেলে মেয়ের উচ্চ শিক্ষা চাই, ভালো মর্যাদা চাই, মান মর্যাদা চাই, নিজে ভালোভাবে বাঁচতে চাই, এসব সুবিধা অসুবিধা সুবিধা চাই, বালা মুসিবত বিপদ থেকে বাঁচতে চাই, যা কিছু তার দুনিয়াতে চাওয়ার আছে সে চাইলো, আল্লাহ দিয়ে দিবেন। পরকালে জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, কবরের শাস্তি থেকে বাঁচতে চাই, তো পরকালের কল্যাণ সম্পর্কে যা চাইবে তাই দিয়ে দিবেন, ইহকালের কল্যাণে যা চাইবে তাই দিয়ে দিবেন। এই হাদিসে বোঝা যাচ্ছে যে এটা নির্ধারিত সময় আছে। আর আগের হাদিসে বোঝা গেল যে শেষ রাতে, তবে অজু অবস্থায় ঘুমালে শেষ রাতে উঠলে যা চাইবে তাই পাবে। তাহলে দুইটার সমন্বয়ে রাত শেষ এটাই ঠিক, আর অজু অবস্থায় ঘুমালে বেশি ভালো হবে এটাই ঠিক। তখন আমি আমার দুনিয়াবি দাবি দেওয়া পেশ করতে পারবো, সহজেই কবুল হবে। তখন আমি আমার পরকালীন দাবি দেওয়া পেশ করতে পারবো, যেটা সহজেই কবুল হবে, কবুল হবে ইনশাআল্লাহ। নিরাশার কিছু নেই, আল্লাহ তো দেওয়ার জন্যই আছেন, নিরাশার কি আছে?
ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আররা মিনাল লাইলি, যে ব্যক্তি শেষ রাতে উঠল, ঘুম থেকে শেষ রাতে জাগলো, ফাকালা, তারপরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তার, প্রশংসা তার, রাজত্ব তার, প্রশংসা তার, রাজত্ব তার, প্রশংসা তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। তারপরে বলল, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তারপরে বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই, আমি নিজে কিছুই করতে পারি না, আমি একটা জড় বস্তু, যা কিছু করি যা কিছু হয় তার ক্ষমতার ভিত্তিতে। ফাইন দাউস্তুজিবা লাহু, এখন যদি কিছু দোয়া করে আর যেটা ও করবে সেটা আল্লাহ মেনে নেবে, যেটা ও বলবে সেটা আল্লাহ দিয়ে দিবেন, যেটা ও চাইবে সেটা আল্লাহ দিয়ে দিবেন। ফাইন তাওয়াদ্দা ওয়া সাল্লা ফাকুবিলাত সালাতুহু, এখন যদি ওযু করে আর সালাত আদায় করে তাহলে তার সালাত কবুল হবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই দোয়া ঘুম থেকে উঠে, অজুর আগেই ঘুম থেকে উঠেই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা মিনাল লাইলি কালা, ইযা কামা মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদু কালা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে উঠতেন তাহাজ্জুদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে উঠতেন তাহাজ্জুদ সালাতের জন্য, তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার আলো তুমি।
ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওমান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য। অকওলুকা হাক্কুন, তুমি যে কথা বলেছো কোরআন হাদিসে কিয়ামত দুনিয়ার ব্যাপারে তা সত্য। অলিকাউকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সাথে মানুষের সাক্ষাৎ হবে, এইটাও সত্য। অল জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য। ও নার হাক্কুন, জাহান্নাম সত্য। ও নবিউলা হাক্কুন, নবীগণ সত্য। ও মুহাম্মাদুল হাক্কুন, মুহাম্মদ সত্য। ও সাআতু হাক্কুন, কিয়ামত সত্য। এরা সব ঘটবে। আল্লাহুম্মা লাকা আসলামতু, হে আল্লাহ আমি তোমার নিকট নিজেকে সমর্পণ করলাম। অবেকা আমান্ত, আমি তোমাকে মেনে নিলাম। অবেকা আনাপ্ত, আমি তোমার দিকে অভিমুখী হলাম। অবেকা খাসামত, আমার কথাবার্তা তোমার নিকটে। অয়লাইকা হাকামত, আমি তোমাকে বিচারক হিসাবে মেনে নিচ্ছি। ফাগফিরলি মা কাদ্দামত ওমা আখারত ওমা আসরারত ওমা আলামত ওমা আনতা আলামু বিহি মিন্নি, তুমি আমাকে ক্ষমা করে দাও যা আগে করেছি, যা পরে করেছি, যা প্রকাশ্যে করেছি, যা গোপনে করেছি, আর যা তুমি জানো আমি জানি না। তুমি জানো কখন কোন পাপ করেছি, আমি সেটা ভুলে গেছি। আগে পরে, গোপনে প্রকাশ্যে যা করেছি ক্ষমা করে দাও, আর যা তুমি জানো আমি জানি না সেটাও ক্ষমা করে দাও। আন্তাল মুকাদ্দিমু ও আন্তাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া লা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া সত্যি কোনো মাবুদ নেই, তুমি ব্যতীত সত্যি কোনো মাবুদ নাই। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন রাতে ঘুম থেকে উঠেই। তাহলে আগে আমরা ওইটা পড়ি, তারপরে এইটা, আরেকটা হাদিস পড়ি, তারপর ফলাফলে আসব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইনদা খালাতি মাইমুনাতা লাইলাতান, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস একদা আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। নবী ইনদাহা, তাকদীর বশত সেই দিন আবার আল্লাহর নবী আমার খালার কাছে ছিলেন।
আমি একদা রাতে আমার খালার কাছে ছিলাম, সেই দিন তাকদির বশত দেখি আল্লাহ রাসূল আমার খালার কাছে। ফাতাহাদ্দাসা মা আহলিহি সাআতান, দেখলাম তিনি তার স্ত্রীর সাথে, পরিবারের সাথে কিছু কথা বললেন। কি কথা হতে পারে? সাংসারিক হতে পারে, ইবাদত বান্দেগীর হতে পারে, প্রয়োজনীয় কোনো সমস্যা হতে পারে। প্রয়োজনীয় কথা তিনি স্ত্রীদের সাথে বলতেন, সমস্যার কথা তিনি স্ত্রীদের সাথে বলতেন। খাদিজাকে বলছেন, খাদিজা, আমার যে কি হয়, আমি মারা যাই নাকি? গারে হিরে আজকে যা কিছু ঘটলো তা তো ঘটলই, তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো। উনি ভয় পেয়ে এগুলো বলছেন, তাহলে নিজের কথা তিনি স্ত্রীকে বলতেন। তার স্ত্রী বলেন, বলেন কি আপনি? কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, আপনি মারা যাবেন মানে এইটা কি? আরে আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। এগুলো তিনি কারণ উল্লেখ করলেন। অসহায় মানুষের পাশে দাঁড়ালে আল্লাহর সাহায্য থাকে ভিন্ন। এই জন্য মানুষকে ব্যবসা করতে হবে বড় থেকে বড় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সরকারকে উঠানো বসানোর জন্য নয়। টাকার দাম আছে, টাকা ইনকাম করতে হবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর আপনি বলেন কি, আপনার এভাবে দুর্ঘটনা হবে মানে? আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, নিঃস্ব মানুষের সহযোগিতা করে থাকেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা খুবই কঠিন। ভাই ভাই টিকা যায় না, ভাই ভাই ঠাঁই ঠাঁই। এমন গন্ডগোল করলো দুই ভাই আমাদের গ্রাম, আমার চোখের সামনে, যে ঢেকিটা কেটে ভাগ করে নিল। ওটা আমার দৃশ্য খুব মনে পড়ে। তারপরে বলছে যে এখানে তো থাকবো না, এমন এক জায়গায় চলে যাব এই জমি বিক্রি করে, এমন এক মানুষের হাতে যে মানুষ তোকে গুঁতা দিতে পারে। ওর ভাইকে বলছে এভাবে, জমিটা ওর ভাইকে দেবে না। তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা খুব কঠিন, দল সংগঠন করলে আরো কঠিন, মানে টিকাই কঠিন। এগুলোর ভিত্তি হচ্ছে শত্রুতা দিয়ে, হিংসা বিদ্বেষ দিয়ে একজন আর একজনের সাথে টিকতে পারবে না। এর ভিত্তি ভালো নয়। তো আপনি টিকবেন কি দিয়ে? খালি ও জেহেন, মস্তিষ্ক খালি রাখতে হবে। কারো ভালোবাসা এখানে নেই। যেখানে কোরআন এবং সহিহ হাদিস আছে সেখানে আমি আছি। তাহলে আপনি সহজ পথ পাবেন, আপনার জন্য হবে সহজ পথ, তাছাড়া কঠিন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু সালমাকে বলছেন, উম্মু সালমা, আচ্ছা, কেউ তো হুদাইবিয়ার যুদ্ধ থেকে ফিরে যেতে চায় না, আবার এখানে আমি কুরবানি করতে বলছি, কেউ কুরবানি করতে চায় না। কেউ যে কুরবানি করতে চায় না, এখন কি করা যায়? তখন উম্মু সালমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আরে আপনি নিজেরটা করে ফেলেন না আগে, তাহলে দেখা যাবে কি হয়। বলে, হ্যাঁ ঠিক, ঠিক আছে। আল্লাহ রাসূল স্ত্রীর কথা শুনে নিজে কুরবানি করলেন। তো সব সাহাবী দেখলেন আর কি করা যায়, যেই সাহাবী না বলতে পায়ের জুতা খুলে দেন, সেই সাহাবীকে আর এখন কুরবানি করতে দেরি করবেন? তো আল্লাহ রাসূল বললেন উম্মু সালমাকে, উম্মু সালমা কি করা যায়, কেউ যে কুরবানি করতে চায় না, তো আপনি চিন্তা করছেন কেন, আপনি নিজেরটা করে ফেলেন না, তাহলে দেখবেন কি হয় অবস্থা। তো ঠিকই করে ফেললেন। তো আমি সেদিন ছিলাম আমার খালার কাছে, আল্লাহ রাসূল তার পরিবারের সাথে কিছুক্ষণ কথা বললেন। কি বললেন, প্রয়োজনে কিছু বললেন, রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেল, কাদা, দেখলাম তিনি উঠে বসলেন। মানে আমি ছোট হলে কি হবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বুদ্ধির অভাব নেই, পরিস্থিতি খুব লক্ষ্য করতে পারেন। উনি নিজে গিয়ে সালাতে দাঁড়িয়েছিলেন, তো দাঁড়িয়েছিলেন বাম দিকে। আমি বাম দিকে দাঁড়ালাম, তখন আমার মাথার সামনের চুল ধরে পিছন দিক দিয়ে টেনে তিনি আমাকে ডান দিকে করে দিলেন। তো উঠলেন, উঠে বসলেন, ফানাজারা ইলা সামায়ে, আকাশের দিকে তাকালেন, উঠে বসেই আকাশের দিকে লক্ষ্য করছে। বাড়ি ঘর আর কি ভাঙাচোরা একরকম কি আছে, আমরা তো অনেক জায়গায় তাহলে আকাশ দেখাই যায় না। তো আকাশের দিকে দেখলেন, আর আকাশ এত আলো বাল্ব জ্বলছে যে আকাশ ভালো করে বোঝাই যায় না, সময়ের গতি। আকাশের দিকে তাকালেন, দিয়ে বলতে লাগলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে আর রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী মানুষের জন্য নিদর্শন রয়েছে। কিভাবে আসে রাত, কিভাবে যায় রাত, কিভাবে আসে দিন, কিভাবে যায় দিন, কিভাবে আকাশ সৃষ্টি, কিভাবে জমিন সৃষ্টি, জ্ঞানী মানুষের জন্য এতে নিদর্শন রয়েছে। তারা কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায় আল্লাহকে ডাকে। মানে রাতে লম্বা সময় কেরাত করতে হবে, বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে হবে, শুয়ে গিয়েও দোয়া পড়তে হবে, যত দোয়া আছে। যারা আল্লাহকে ডাকে দাঁড়িয়ে, বসে, শুয়ে এবং আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, একটু ভাবা উচিত, একটু ভাবতে হবে। যারা ভাবে।
তারা হলো জ্ঞানী মানুষ। তারপরে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, তুমি এগুলো অনর্থক সৃষ্টি করোনি। আকাশ জমিন কি তুমি এমনি সৃষ্টি করেছো? চন্দ্র সূর্য কি তুমি এমনি সৃষ্টি করেছো? এগুলো অনর্থক করোনি। কি আর বলি, তুমি তোমার পবিত্রতা বর্ণনা করি, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এ হলো মূল কথা, যে তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে দিলে তাকে তুমি অপমান করলে, অপরাধীর সাহায্যকারী কেউ নেই। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে দিলে তাকে তুমি অপমান করলে, জালেমের সহযোগী কেউ নেই। রব্বানা ইন্নানা সামি'না মুনাদি ইউনাদি লিল ঈমান। হে আমাদের প্রতিপালক, আকাশ থেকে ডাক শুনলাম। হে আমাদের প্রতিপালক, আকাশ থেকে ডেকে বলছে ঈমানের জন্য, আমিনু, তোমরা আল্লাহকে মেনে নাও। আকাশ থেকে ডাক শুনলাম, ডাকটা হলো এই, আমিনু, তোমরা আল্লাহকে মেনে নাও। শোনো, ফামান্না, মেনে নিলাম। ঠিক আছে, তাই হলো, মেনে নিলাম। এখন মেনে নিয়েছি, কয়েকটা কথা শোনো। কি? রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। একসাথে কয়েকটা কথা। এক, পাপ ক্ষমা করে দাও। দুই, পাপ মিটিয়ে দাও। তিন, ভালো মানুষের সাথে মরণ দাও, স্বাভাবিক মরণ চাইনি। এক, পাপ ক্ষমা করে দাও। দুই, পাপ মিটিয়ে দাও। তিন, ভালো মানুষের সাথে মরণ দাও। ওয়া তাওয়াফানা মাআল আবরার, ভালো মানুষের সাথে মরণ দাও। তারপরে ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। তারপরে তুমি যে ওয়াদা করেছো নবী রাসূলের সাথে, মা ওয়াআদতানা আলা রাসূলিকা, তুমি যে ওয়াতেনা মা ওয়াআদতানা আলা রাসূলিকা, রসুলদের মাধ্যমে যা কিছু দেওয়ার ওয়াদা করেছো, ঈমান আনলে এই পাবো, তাসবিহ পড়লে এই পাবো, ক্ষমা চাইলে এই পাবো, দুনিয়া চাইলে এই পাবো, যত ওয়াদা করেছো তুমি যে আমি করলে তুমি দিয়ে দিবা, সেটা দিয়ে দাও, সেটা দিয়ে দাও। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, তুমি তো ওয়াদার খেলাপ করো না, তুমি ওয়াদা পূর্ণ করো, তুমি ওয়াদার খেলাপ করো না। যা যা তোমার রাসূলের মাধ্যম দিয়ে দিতে ওমান ফিহিন্না ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকাল হামদু।
আনতাল হাক্কু ওয়া ওয়া'দুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাউলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়ুনা হাক্কুন মুহাম্মাদুন হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া মা আনতা আলামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গায়রুকা। ভারী হলো? ভারী কিছু না, মুখস্থ করতেই হবে। যারা তোমরা যুবক মানুষ তাদের সময় 3 দিন, আর যারা বেশি বয়সের মানুষ তাদের 7 দিন। মুখস্থ করতেই হবে, জরুরি করতে হবে, শুনে শুনে করতে হবে। সময় আপনি ভুলভাবে সময় ব্যয় করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিয়ামাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আমি মানুষের প্রতি দুইটা অনুগ্রহ করেছি আল্লাহ বলছেন, কিন্তু মানুষ তা ভুল বুঝেছে। আল্লাহর পক্ষ থেকে দুইটা অনুগ্রহ আছে, মানুষ তাকে ভুল বুঝেছে। এক আস-সাহাত, শরীরের সুস্থতা।